নমস্কার, Pallabi fashion থেকে আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু দেখাবো তোমাদের নন ব্র্যান্ডের যে টু পিসগুলি থাকে আমার কাছে, যেগুলি তোমরা আগে আপডেট পেয়েছো দুশো কুড়ি দুশো তিরিশ, সেই রেঞ্জের কিছু টু পিস দেখাবো। তার সাথে আজরাকের টু পিস দেখাবো, তার সাথে আজকে কিছু কম রেঞ্জেরও কুর্তি দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি।
দেখো ফার্স্টে একটা আজরাকের কুর্তি দেখাচ্ছি, এরকম স্লিভলেসের ওপরে যাচ্ছে। দেখো এই যে এরকম যাচ্ছে আজরাকের ওপরে, স্লিভলেসের ওপরে যাচ্ছে, ভেতরে কিন্তু স্লিভস অ্যাটাচ থাকবে, ঠিক আছে। এটার উপরে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের কিন্তু এগুলি ব্লকগুলি পেয়ে যাবে। এই যে দেখো বিভিন্ন ধরনের কিন্তু এরকম প্রিন্টে তোমরা পেয়ে যাবে। এরকম প্রিন্টে তোমরা চারটে করে প্রিন্ট পাবে। আর এগুলি প্রাইস তোমাদের মোটামুটি একশো দুশো রেঞ্জের ভেতরেই হয়তো হয়ে যাবে, ঠিক আছে। প্রপার দামটা আমি বলছি না, দুশো রেঞ্জ ধরে চলো। হুম, এইটা একটা দেখো খুব সুন্দর, এটা একটা রেয়নের ওপরে যাচ্ছে। দেখো অ্যালান কাট, রেয়নের ওপরে যাচ্ছে, অ্যালান কাট যাচ্ছে। এই, এই যাচ্ছে তোমার চাইনিজ কলারে, ঠিক আছে। পুরো বাটন দেওয়া যাচ্ছে এখান থেকে। আর এগুলি কিন্তু অনেকগুলি তোমরা কালার অপশন পাবে। দেখো এই একটা কালার অপশন, হ্যাঁ কালার অপশন কিন্তু অনেক রকম থাকবে। এই একটা যাচ্ছে, এই একটা যাচ্ছে। দেখো এইটার এই রেটটা যেটা খুললাম সেটা হলো সামনে দেখো এরকম একটা প্রিন্ট যাচ্ছে, রেডটা দেখো আবার একটা অন্য ধরনের, মানে এই জায়গাটা দেখো প্লেন যাচ্ছে। এরকম কিন্তু সব কিন্তু অল্টারেশন করেই থাকবে। দেখো এই একটা সেম তাই এরকম অল্টারেশন কিন্তু প্রিন্টে পেয়ে যাবে। এগুলি মোটামুটি ওই আহ দু আড়াইশো তিনশো ধরে চলো, এরকম প্রাইসের উপরেই যাচ্ছি না, এরকম প্রাইসের উপরেই যাচ্ছে দামটা, ঠিক আছে। আড়াইশো থেকে তিনশোর মধ্যেই যাবে। না এটা কিন্তু কটন না, রেয়নের উপরে যাচ্ছে। এবার চলো আমি আজরাকের একটা টু পিস দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু বড় হবে না, একদম ছোট্ট একটা ভিডিও, যে কালেকশন আবার কি ঢুকেছে সো সেই কারণেই কিন্তু আপডেট দেওয়া। দেখো এরকম যাচ্ছে, সামনে প্যানেল করা যাচ্ছে। এটা যাচ্ছে পিওর আজরাকের ওপরে, ফর্টি ফোর সাইজ যাবে। এই যাচ্ছে তার সাথে কিন্তু আজরাকের একটা প্যান্ট। দেখো এরকম যাচ্ছে তার এই যে এগুলিরও কিন্তু তোমরা এরকম কিন্তু প্রিন্ট অপশন পেয়ে যাবে। প্রিন্টগুলি কিন্তু পুরোটাই আলাদা। এগুলি তিনশো কুড়ি কি তিরিশের মধ্যেই কিন্তু প্রাইস যাবে। এগুলি কিন্তু পিওর আজরাকের ওপরে যাচ্ছে। চলো নেক্সট আর একটা আমি টু পিস দেখিয়ে দিই। অনেকেই বলো ছোট সাইজের টু পিস, ছোট সাইজের টু পিস, তো ছোট সাইজের টু পিস চলে এসেছে। দেখো এই যে এরকম যাচ্ছে, আর তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। এই যে প্যান্ট যাচ্ছে এরকম ভি নেকের ওপরে যাচ্ছে। দেখো এগুলির কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু তোমরা প্রিন্ট পেয়ে যাবে। এগুলি মোটামুটি দুশো ষাট, দুশো চল্লিশ, দুশো ষাট, দুশো সত্তর রেঞ্জের ভেতরেই যাবে। দেখো এরকম কিন্তু প্রিন্ট অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা কুর্তিতে যাচ্ছি। দেখো এই যাচ্ছে কুর্তিটা, দেখো ফর্টি টু ফর্টি ফোরদের জন্য এরকম ভি নেকে যাচ্ছে। আর এগুলি কিন্তু ফয়েল মিররের কাজ যাচ্ছে। এটা মোটামুটি ধরে রাখো একশো ষাট কি দেড়শো রেঞ্জের ভেতরেই যাবে। দেখো এরকম যাচ্ছে, চারটে করে কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আর একটা যাচ্ছি, দেখো এই একটা ছোট সাইজের আরো একটা টু পিস দেখে নাও। সব কিন্তু প্রিন্ট অপশন কিন্তু আলাদা পাবে। একটা বান্ডিলে কিন্তু চারটে করে সাইজ থাকবে। আর তিনশো টাকা অবধি, বারবার বলছি তিনশো টাকা অবধি যে প্রোডাক্টগুলি থাকবে সব কিন্তু তোমাদের সেট ওয়াইজ নিতে হবে। একটা বান্ডিলে চারটে হয়তো থাকবে, তোমাদের সেই চারটে করেই কিন্তু নিতে হবে। আর যেগুলি তোমাদের তিনশো টাকার ওপরে যাবে সেগুলি কিন্তু তোমরা সেট কেটে কিন্তু দু পিস করে নিতে পারো। তো চলো নেক্সট আর একটা কট সেট এসছে, অনেকেই একটু লং কট সেট চাও, তো এরকম একটা দেখো শার্ট কলারের উপরে একটা লং কট সেট এসছে। এই যাচ্ছে জিনিসটা, আর এই যাচ্ছে তোমার কলারটা, তার সাথে কিন্তু এরকম ভেতরে কিন্তু হাতা অবশ্যই থাকবে। আর এই যাচ্ছে জিনিসটা, এগুলি ফর্টি ফোররা আরামসে কিন্তু নিতে পারবে। আর তার সাথে কিন্তু এরকম যাচ্ছে একটা প্লাজো প্যান্ট, এই যাচ্ছে প্লাজো প্যান্ট যাচ্ছে, দেখো প্লাজো প্যান্টটা কত সুন্দর, ঠিক আছে। এগুলি ফর্টি ফোররা আরামসে নিতে পারবে। এগুলি মোটামুটি তিনশো এরকম রেঞ্জের মধ্যে বা তিনশো সাড়ে তিনশো রেঞ্জের ভেতরেই যাবে এই কটসেটগুলি। দেখো এগুলি কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাচ্ছ, এরকম চারটে করে কিন্তু কালার অপশন পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছে কটসেটটা। চলো নেক্সট আর একটা টু পিস আমি দেখাচ্ছি। দেখো যেহেতু অতিরিক্ত গরম তো সেই কারণে স্লিভলেসের উপরেই বেশি আসছে, তাই বলে ভেতরে কিন্তু হাতা থাকবে, প্রত্যেকটা কিন্তু হাতা থাকবে। দেখো এই একটা প্রিন্ট যাচ্ছে, এই একটা প্রিন্ট যাচ্ছে, এই একটা প্রিন্ট যাচ্ছে, আর এই যাচ্ছে এটার প্যান্টটা। এই যে প্রত্যেকটা প্যান্টে কিন্তু এরকম কলি দেওয়া থাকবে, ঠিক আছে। এগুলি মোটামুটি দুশো ষাট দুশো সত্তর রেঞ্জের ভেতরেই যাচ্ছে। তো ভিডিওটা আমি খুব বেশি বড় করছি না, আজকে এইটুখানি কি কালেকশন তোমাদের দেখালাম। খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আর আমি ভিডিও শেষ করার আগে একটুখানি বলে দিই আমার শপ অ্যাড্রেসটা। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচে। যারা আসতে পারছো তারা তো চলেই আসো, যারা আসতে পারছো না ভিডিও কলে সুবিধা আছে, তোমরা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারো। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।